ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে তার উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেন না। লাহা মা কাসাবাত, সে ভালো যা কিছু অর্জন করেছে তা তারই। ও আলাইহা মাকতাসাবাত, এবং মন্দ যা কিছু অর্জন করে তার ফল তার উপরই বর্তাবে। রব্বানা লা তুআখিযনা, হে আমাদের রব, আমরা যদি কর্তব্যে ভুলে যাই, লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আমরা যদি ভুলে যাই অথবা কর্তব্য পালনে ত্রুটি বিচ্যুতি করি, তাহলে আমাদের পাকড়াও করবেন না। ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, হে আমাদের রব, আমাদের উপরে চাপিয়ে দিবেন না এমন বোঝা যা আপনি চাপিয়েছিলেন আমাদের পূর্ববর্তীদের উপর। অর্থাৎ আমাদের পূর্বে যেই সমস্ত উম্মতগুলো গিয়েছে তাদের উপরে যে দায় দায়িত্ব আপনি অর্পণ করেছিলেন তারা পারে নাই, এমন কিছু আমাদের উপরে চাপিয়ে দিয়েন না। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, আমাদের উপর এমন কিছু বোঝা আপনি চাপিয়ে দিয়েন না যার বহন করার ক্ষমতা আমরা রাখি না। ওয়াফু আন্না, আপনি আমাদের ক্ষমা করেন। ওয়াগফির লানা, আমাদের মাফ করেন। ওয়ারহামনা, আমাদের রহম করেন। আনতা মাওলানা, আপনি তো আমাদের মাবুদ, আমাদের মাওলা প্রভু। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, অতএব কাফেররা যারা আমাদের সঙ্গে এইসব বিষয় নিয়ে বিতর্ক করে বা লড়াই করে তাদের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করেন। এটা হলো মোমেন বান্দাদের নীতি। তারা আল্লাহর বাণী মেনে নিবে, রসুলদের প্রতি ঈমান আনবে, কিতাবের প্রতি ঈমান আনবে, সাধ্যানুযায়ী তারা চেষ্টা করবে আমল করার। এরপরে মানবীয় দুর্বলতার কারণে যদি তারা কোনো বিচ্যুতি করে থাকে, করতে পারে নাই, বুঝতে পারে নাই, সেই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। এটা বান্দার বান্দেগি, এটা গোলামের গোলামি। সুতরাং আল্লাহ তাআলার কাছে বান্দেগি হিসাবে এই প্রার্থনা করা, তার কাছে এই চাওয়া, চাইলে পরে আল্লাহ তাআলা খুশি হন, খুশি হন, না চাইলে তিনি নাখোশ হন, খুশি হয়ে তিনি ক্ষমা করে দেন। সুতরাং আল কোরআনুল করিমের এই সূরা বাকারার সর্বশেষ আয়াত আজকে আমরা তরজমা করলাম, তেলাওয়াত করলাম এবং ব্যাখ্যাও করলাম। সুতরাং আমরা যেন সত্যিকার মোমেন মুসলমান হিসেবে জিন্দিগি যাপন করতে পারি। এমন না হয় যে আমরা পিছনের উম্মতগুলির মতো এই কিতাবের বোঝা কাঁধে নিলাম, কিন্তু তা বহন করতে পারলাম না, তা আমলে আনতে পারলাম না। অতএব মোমেন মাত্রই সমর্পিত হওয়া, মানে তাকে একদিকে মোমেন একদিকে মুসলিম। মোমেন হলো ঈমান পোষণ করা আর মুসলিম হলো আত্মসমর্পণ করা। ঈমান অনুযায়ী আত্মসমর্পণ করা, সারেন্ডার্ড হওয়া। সুতরাং আল্লাহ তাআলা রিসালাতের সামনে সারেন্ডার্ড হয়ে এইভাবে তাদের নীতি হওয়া উচিত যে তারা মেনে চলবে, আর মানতে গিয়ে কোনো ভুল হলে ক্ষমা চাইবে। তাহলে আল্লাহ তাআলা তিনি সেই ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন। তিনি যেহেতু রব, ক্ষমা করার মালিক তিনি, আর কেউ না। অতএব জায়গা মতো তার কাছে এইভাবে প্রার্থনা করলে, এইভাবে আশা করলে, আশাবাদ ব্যক্ত করলে আল্লাহ তাআলা মাহরুম করেন না, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এটা তার নীতি। অতএব আল্লাহ তাআলা আমাদের যেন তৌফিক দান করেন, আমরা যেন প্রার্থিত মানে মোমেন হই, আমাদের পরিবার পরিজন সন্তানাদি নিয়ে, আমরা বন্ধুবান্ধব নিয়ে আমরা যেন আল্লাহর কাছে সমর্পিত হই, এই তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।